কিরে বাবা তুই আজকে বসিস এই সাগর তোর মোবাইলটা রে আগে হ্যালো সুনা দুই আগে তোমাকে পালি নিয়ে যাব বাড়ির লোক আমাকে মোবাইলটাও দিচ্ছে না এই দিকে আমাদের ভালোবাসাটাও মেনে নিচ্ছে না আমি আর তোমাকে ছাড়া থাকতে পারবো না কালকে তোমাকে বিয়ে করব দেখি কোন শালা আটকায় তুমি ধর কোনো ব্যাটার দম নাই আমার কাছ থেকে তোমাকে আলাদা কর হনুমানের বুকে যেমন রাম সীতা আছে তেমনি আমার বুকে শুধু তুমি আছো আমাকে কোন ডিমান্ড দিতে লাগবে না ফ্রিতে তোমাকে বিয়ে করব বাবা কেস কে মোবাইলটা দে না ভালোবাসাকে সম্মান দিতে শেখ দেখিস না একটা সিএস টুপিকে কথা বলছি চুপচাপ থাক বেশি কথা বলে স্বর্গে পাঠিয়ে দেব কন্টিনিউ ইউর পেম কন্টিনিউ আচ্ছা শোনো তুমি জামা কাপড় গোছাও আর সুন্দর বেলায় তোমার বাবা সামনে তোমাকে তুলে নিয়ে আসবো তুমি রেডি থাকো ফোনটা রাখলাম রাখার কি একটা দিব নাকি আচ্ছা শোনো তোমার ঠোঁটে দে बाबा तू बाई जा बाबा आने के खाबू बाबा तू जा